নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো আজ আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল আমি উঠে এখন দেখো একটু চা বানিয়ে নিচ্ছি, লিকার চা। আর লিকার চাইতে লবঙ্গ দিয়েছি, চা পাতা, চিনি এগুলো তো লাগে, আর একটু রামতুলসী পাতা দিয়েছি। চলো চা খেয়ে এখন আমি একটু জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সেগুলোই একটু মিলে দিচ্ছি বাইরে রোদের মধ্যে। তো এইগুলো করে নিয়ে তারপর যাব আমি একটু রেডি হয়ে বাজারে। তো বাজারে বাজারে যাব আমি আজকে একটু ওই একটা আমার বর ডাব খাবে আর একটু মাছ নিয়ে আসবো। তো সবজি কিছু সবজি বাজারও নেবো বলে, কিন্তু ওখান থেকে ওই বাড়ি থেকে ফোন করে বললো আমার শ্বশুর আস আমার শ্বশুরমশাই আসছে, তো সবজি নিয়ে আসছে, আর সবজি আর আমাকে কিনতে হবে না। তো এখন আমি একটু মাছ নিয়ে আসবো আর ডাব খাবে আর একটু ওই ডিম, তারপরে ঠাকুরের নকুলদানা, ধূপ এগুলোও শেষ হয়ে গেছে, তো ওগুলোও আনতে হবে। তাই দুজনে মিলে দেখো এখন বাজারে চলে এসেছি। ও এখন বাজারে ঢোকার মুখেই এই যে ডাব নিয়ে বসেছে, তো এখান থেকে একটা ডাব নিয়েছে, ওখানেই কেটে ও খাওয়া শুরু করে দিয়েছে।
দাদা এই এই দুটো আছে আর এগুলো ছোটো আছে।
এখন দেখো মাছ মাছ নেবো, তাই মাছের দোকানে চলে এসেছি।
কিরম সাইজ দেবো বলো? হুম, গোটা গোটা খাবে তো?
এখান থেকে এই মাছটাই নিয়েছি। ওকে প্রথমে বলেছিলাম যে শিঙি মাছ নেবো, একটু ঝোল করে দিতাম, ওই তখনও বললো যে না, ও শিঙি মাছটা খেতে পছন্দ করে না, ও ও একটু ঘেন্না পায় আসলে, তো ওই মাছগুলো খুব একটা ও পছন্দ করে না, তার জন্য আর নিলাম না।
হ্যাঁ, গোটাই খাবো।
এখন দেখো এই যে এই মাছটা নিয়েছি, এই মাছটাই নিয়ে যাচ্ছি, আজকে ঝোল করব। তো বাড়ি চলে এসেছি। এখন দেখো আমি একটু চাউমিন বসিয়েছি, চাউমিনটা তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। তো চাউমিন আজকে টিফিনে আমাদের চাউমিন আছে, আর চাউমিনের মধ্যে দিচ্ছি এই যে বিনস, গাজর আর একটু দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে যে ডিম এইসব দিয়ে যে চাউমিনটা আমি বানাবো। আলুটা দিলাম না, যখন আমি সবজি দিই না তখন ওই আলু, পেঁয়াজ, ডিম এগুলো দিয়ে আমি সবজি মানে চাউমিনটা বানাই। এই তো চাউমিন রেডি। এখন দুটো থালা এক প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, একটা আমার শ্বশুরমশাইয়ের জন্য আর একটা আমার বরের জন্য। আর আমি এখানে কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, তবে আমি এখানেই দাঁড়িয়ে খেয়ে নেবো। সারাদিন কাজের মধ্যে এত ডুবে থাকি না, তো নিজেকে আর সময়ই দিতে পারি না যে একটু আয়েশ করে বসে খাবো, এই তো হয়েই ওঠে না। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিয়ে আবার যাবো, সবজিগুলো গুছিয়ে রাখবো, তারপর কী কী রান্না হবে, তার কী সবজি আজকে রান্না করব সেগুলো আবার মাথার মধ্যে নিতে হবে যে না আজকে এই সবজিটা বানাবো, এটা বানাবো, ওইটা বানাবো। তো দেখো এই যে এখানে পেঁয়াজ কালি আছে, পালং শাক আছে, ধনে পাতা, পেঁয়াজ, আর আছে একটু ফুলকপি, বাঁধাকপি, ডাব আছে একটা, আর ওই প্লাস্টিকের মধ্যেই আছে একটু ফল, আর টমেটো আছে, বেগুন আছে, কাঁচা লঙ্কা, সিম, উচ্ছে, তো এগুলোই আছে আজকে সবজি, বিনস, গাজর। আর এই সবজি এই সবজিগুলো এখন আমি ওই ফ্রিজে রেখে দেবো, আর যেগুলো আজকে লাগবে সেটাই আমি এখন নিয়ে নেবো। এই যে উচ্ছে, তো উচ্ছেটা আজকে আর লাগবে না, উচ্ছেটা তাই রেখে দিলাম। আর বাঁধাকপিটা ভাবছি যে আমি কালকে বানাবো, আজকে আর বাঁধাকপিটাও বানাবো না। আর ফুলকপিটাও বিশাল বড়, তবে ফুলকপিটা আমার বর তো খাবে না, তো ওই আমাকেই মাঝের মধ্যে করে খেয়ে নিতে হবে। চলো এই পেঁয়াজটা এখন ঢেলে নিলাম, এই প্লাস্টিকের মধ্যে আমি পালং শাকটা রেখে দিই। প্লাস্টিকে করে রাখলে কী বলো তো, সবজি নাই খুব ভালো থাকে, আমি দেখেছি, বিশেষ করে শাক, শাক খুব ভালো থাকে। আর ওই ধনে পাতা নিয়ে এসেও আমি কিন্তু প্লাস্টিকে করে রেখে দিই, ভালো থাকে। আর যদি আমি এমনি রেখে দিই না, এমনি তো ঠান্ডা, আর ফ্রিজের মধ্যে তো আরোই ঠান্ডা, সেই দেখি যে কীরকম শুকিয়ে শুকিয়ে গেছে, খুব একটা ভালো থাকে না শীতকালে, খুব একটা ভালো থাকে না। তো যাই হোক, আমার সবজি গোছানো হয়ে গেছে, এখন আমি ফ্রিজের মধ্যে এটা রেখে দেবো। আর এই ডাবটা কালকের জন্যে, তো এই ডাবটা ফ্রিজে রাখবো না, বাইরেই রেখে দেবো। আর এখানে আজকে যেই ফলটা কেটে দেবো ওকে, সেটা বের করে রেখে দিয়েছি।
হ্যাঁ।
দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আজকে হবে পালং শাক, আর এদিকে দেখো মাছের ঝোল হবে বেগুন আলু দিয়ে, আর একটু ধনে পাতা কাঁচা লঙ্কা, আর এইদিকে দেখো পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছি, তো ভাজা হবে। তো আজকে এটাই মেনু। আর এখানে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো তিন পিস মাছ নিয়েছি, রাতে আজকে তোমার বর খাবে। এখানে দেখো আমি পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি। তো পালং শাকে ওই যে ভুসি চিংড়ি ছিল না, একটু বেঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে পালং শাকটা বানাচ্ছি। চলো আজকে রান্নাটা করে নিই। তবে সবকটা রান্না তোমাদের শেয়ার করতে পারলাম না জানো, সবটা শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, এখন আমি সব জায়গাটা ভালো করে মুছে নিয়েছি, ওভেনটাও মুছে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে আর স্নান টান করে একদম চলে এসেছি। আর রান্নাগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর তারপর আছে ঠাকুর পুজো আছে। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়ার পরে দেখো আমার বরের জন্য একটু ফল কেটে নিয়েছি। তো ওকে আমি এই ফলটা কেটে দেওয়ার পরে আমি একটু অনেকটা সময় একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর এই যে সন্ধ্যা দেওয়ার, এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত দশটা প্রায় বাজে। তো এখানে রুটি আর আছে পেঁয়াজকলি ভাজা আর ওই হচ্ছে ওই মাছের ঝোলটা। তো বিছানা হয়ে গেছে। এখন আমার বরের জন্য একটু আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই যে এই ভুসিটা ওকে আমি হচ্ছে জলের মধ্যে দেব, তো রাত্রে এটা খেয়ে শোবে ইসবগুলের ভুসি। আর চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে পরের ব্লগে।